আমার মনে হয় যে আমরা আঠারো ঘন্টা শুটিং করেছি, পনেরো ঘন্টা শুটিং করেছি, বিশ ঘন্টা শুটিং করেছি। তো আমি বাসায় গিয়ে আসলে আমার বাস স্ট্যান্ডই মনে হতো বাসা। খাচ্ছি মিরপুর একে, খাচ্ছি হচ্ছে পুরান ঢাকায়, খাচ্ছি হচ্ছে বাসে। তো আমরা কোথাও বসে খাওয়ার মতো আসলে সিচুয়েশন ছিল না। তো বাসায় গেলে আমার মনে হতো যে বাসে, বাসাটা হচ্ছে বাস স্ট্যান্ড, নাহলে পুরান ঢাকার পেঁয়াজের আড়ত, আলুর আড়ত। তো আমি বাসাটাকে আসলে ওইভাবেই আসলে রেডি করছিলাম আর কি। তো thanks, ওটা আবার ওয়ার্ক করছে আমাকে, যে আমি শুটিংয়ে যাওয়ার পরে আসলে ওই জিনিসটা আসলে আমাকে অনেক হেল্প করছে জীবনে। বাট আমি যখন প্রথম স্ক্রিপ্টটা পাই তখন আসলে আমি একটু চাপে ছিলাম, কারণ আমার তখন আসলে সন্তান নিয়ে আসলে আমি একটু বিজি ছিলাম। তো ঠিক ওই টাইমেই মিশুক মনির সাথে আমার প্রথম মিট আপ। স্ক্রিপ্টটা আমি আসলে হসপিটালে বসে আসলে পড়ি, মানে খুব লেট নাইটে। পড়ার পরে আসলে প্রথম পড়ার পরে, যেহেতু আমি পড়তে অনেক টাইম নেই আছে না যে, বাট এটা খুব দ্রুত আমি শেষ করে ফেলি। শেষ করার পরে তার সাথে সাথে জানাই যে না, আমি খুব ইন্টারেস্টেড, আমি এটা আসলে করতে চাই। তো তারপরে জানি এটা তো আসলে এটা বলতে পারবো না, আমার মনে হয় যারা সিনেমাটা দেখবেন সিনেমা হলে গিয়ে, তখন আসলে আসলে বুঝবেন যে আসলে উনি আসলে কি বানাতে চেয়েছেন প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আমি ঢাকা অনেক পছন্দ আমার, ঢাকার রাত, ঢাকার দিন, ঢাকার অলি গলি। তো এই শুটিংয়ের সুবাদে আমি আসলে পুরা ঢাকায় চষে বেড়াইছি। এটা আমার জন্য খুব একটা দারুণ ব্যাপার হয়েছে, যেটা র্যান্ডমলি পারতাম না হয়তো বা। Thank you. আর এখনও যার কথা না বলে নয়, সাহেল রনি, তার কাঁধে এখনও ব্যথা, কারণ সারা সারা শুটিংয়ে তার হচ্ছে ক্যামেরাটা ছিল কাঁধে। তো আমরা সবাই মোটামুটি অনেক স্ট্রাগলিং করছি শুটিংটার জন্য। সেটা যেহেতু শহরের সবচেয়ে ক্রাউডেড প্লেসে আমরা শুটিং করি, সো অনেক ধরনের ক্রাইসিস ছিল আমাদের, আমরা সেগুলোকে ওভারকাম করি। তো সব কিছু মিলিয়ে শুটিংটা ফাইনালি আমরা শেষ করতে পারি। বাট এই শুটিং করতে গিয়ে আসলে যে মানুষটা আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট এবং খুব কমফোর্টেবল একটা জায়গায় নিয়ে যায়, যার কারণে আসলে আমার ক্যারেক্টারের নাম বৈশাখ, যেটা আসলে করতে আমি সক্ষম হই ঠিকঠাক। ডেফিনেটলি ডিরেক্টরের এক ধরনের ব্রিফ ছিল, বাট বুবলি আসলে আমাকে যেভাবে চমৎকারভাবে হেল্প করছে, এটা যদি হেল্প না করতে হয়তো আমি এত ভালো পারফর্ম করতে পারতাম না। সো নাইসলি আমাকে হেল্প করছে, thank you Bubly. এবং আমাদের সিনেমার বাকি আর্টিস্ট যারা আছে, হাকিম ভাই, আমি সে ছোটোবেলা থেকে আপনার কাজ দেখি, আমার আব্বা আপনার অনেক বড় ফ্যান, সেতু ভাই, স্বাগত আব্বা, সবাইকে অনেক thanks. কারণ একটা ভালো সিনেমা হয়ে ওঠার পিছনে আসলে একটা টিম ওয়ার্ক দরকার হয়। সো আমরা মনে হয় একটা চমৎকার একটা টিম হয়েছিলাম এবং আমরা একটা দারুণ কাজ করে আসছি। সো আমি রিকোয়েস্ট করবো সবাইকে আবারও যে সবাইকে এই সিনেমার দাওয়াতটা দেন, সিনেমাটা যাতে মানুষ দেখে। আমার মনে হয় যে যেহেতু ফেস্টিভ্যালে সিনেমা আসছে, আমরা এটাকে আরও বড় ফেস্টিভ্যাল হিসেবে নিয়ে যাই, যে আসলে ঈদের ফেস্টিভ্যালটাকে আসলে এনজয় করি সবাই, সবার সিনেমা দেখি, সবার সিনেমা নিয়ে কথা বলি এবং আমাদের জন্য দোয়া করবেন। Thank you.